গেল সপ্তাহে সৌদি আরবে 17,153 জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া এই তথ্যকে বিকৃত করে গ্রেফতার হওয়া প্রবাসীদের সকলকেই বাংলাদেশি বলে অপপ্রচার চালানো হচ্ছে। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক ভাইরাল পোস্টে বর্তমান সরকারের ব্যর্থতা দেখাতে গিয়ে দাবি করা হয়, সৌদি আরবে 17,000 বাংলাদেশি প্রবাসী গ্রেফতার হয়েছেন। সৌদি প্রেস এজেন্সির বরাতে প্রবাস টাইমের আগের একটি সংবাদেও উল্লেখ করা হয়েছে, আটক ব্যক্তিদের সকলে বাংলাদেশি নন, বরং তাদের উল্লেখযোগ্য সংখ্যকই ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিক। সাধারণত প্রতি সপ্তাহে গ্রেপ্তার হওয়া প্রবাসীদের সংখ্যা জানিয়ে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিসংখ্যান প্রকাশ করে থাকে। তবে সেখানে ইয়েমেন এবং ইথিওপিয়া ছাড়া অন্য কোনো জাতীয়তার কথা উল্লেখ থাকে না। ফলে সোশ্যাল মিডিয়ায় আলোচিত দাবিটি পুরোপুরি অসত্য। অনুসন্ধানে দেখা গেছে, যে সকল প্রোফাইল থেকে এসব তথ্য ছড়ানো হচ্ছে তার প্রায় সবগুলোই পতিত আওয়ামীপন্থীদের। তারা অন্তর্বর্তী সরকারের ইমেজ নষ্ট করতে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যাচ্ছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।